দু হাজার চব্বিশ সালের সেমিফাইনাল হাডুডু টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে। সাইফুল ইসলাম শরীফ একতা যুব সংঘের উদ্যোগে চলতি মাসে ষোলো, সতেরো, আঠারো তারিখে পশ্চিম আবদুল্লাপুর প্রাথমিক বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে সেমিফাইনাল হাডুডু খেলা।
Dhaka M TV Facebook পেজের পক্ষ থেকে আমি লাবণ্য লুবনা আপনাদেরকে জানাচ্ছি অভিনন্দন। কিশোরগঞ্জ কুলিয়ারচর উপজেলার পশ্চিম আবদুল্লাপুর সরকারি প্রাথমিক স্কুল মাঠে আনন্দঘন পরিবেশে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সাইফুল ইসলাম শরীফ আমাদেরকে জানান, খেলার মূল আকর্ষণ হিসেবে থাকবেন বাংলাদেশের জাতীয় কাবাডি দলের অধিনায়ক তৌহিন তরফদার। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা চলতি মাসে ষোলো, সতেরো, আঠারো তারিখ দিন ধার্যের পর থেকেই দর্শকদের মাঝে উৎসবের আমেজ শুরু হয়।
খেলায় প্রধান অতিথি হিসেবে থাকবেন কুলিয়ারচর থানার ওসি মোহাম্মদ সারোয়ার জাহান। সভাপতি হিসেবে থাকবেন গোবরিয়া আবদুল্লাপুর ইউনিয়নের সমাজসেবক মোহাম্মদ সাইফুল ইসলাম শরীফ। চারিদিকে বিরাজ করছে আনন্দ উচ্ছ্বাস। হাডুডু খেলার আয়োজনকে ঘিরে গ্রাম জুড়ে চলছে মাইকিং প্রচার প্রচারণা। দূর দূরান্ত পাড়া মহল্লা থেকে শত শত মানুষ গ্রাম বাংলার জনপ্রিয় হাডুডু খেলা দেখতে আসেন। খেলার মাঠ ও স্কুলের ছাদ, বারান্দায় পরিপূর্ণ থাকে দর্শক।